আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব Tareq Rahman সাহেব, আশা রাখি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছেন। তো বিড়ালের পাশাপাশি যদি আপনারা নানান জাতের কিছু কুকুর এবং নানান জাতের কিছু সাপ পালতে পারেন, তাহলে এখান থেকে আপনারা এমন কিছু শিখতে পারবেন যেটা আপনাদের আসলে দরকার। আপনাদের অনেক জ্ঞান আছে, অনেক যোগ্যতা আছে, অনেক কিছু বোঝেন, তো তার মাঝে কিছু কিছু জিনিস এখনো বাকি আছে। তো যদি কিছু জাতের সাপ আর কুকুর পালেন, তো কমসে কম এই জিনিসটা আপনারা শিখতে পারবেন যে কোন কুকুরে কামড় দেয় আর কোন সাপে ছোবল মারে। এই জিনিসটা আপনাদের শেখা অনেক দরকার। যদি আপনারা শিখতে পারেন তাহলে এতটুকু বিশ্বাস করি যে আপনার অবস্থা আপনার পিতার মতো হবে না এবং আপনার মেয়ের অবস্থা আপনার মায়ের মতো হবে না। এখন যা দেখতেছে যে ভাই আপনাদের ফ্যামিলির অবস্থাটা বেশি ভালো না, অনেক দুঃখ দুর্দশা মাঝে আপনারা সময় পার করতেছেন। তারপরেও কিছু কিছু কথা আর কি চাইছিলাম না বলতে, অ্যাভয়েড করে যেতে সবসময়, অনেকদিন ধরে চাইতেছি অ্যাভয়েড করে যেতে, তারপরেও কেমন জানি পিছন থেকে মনে হচ্ছে কেউ পুশ করতেছে আপনাকে বলার জন্য আর কি। আল্লাহ ভালো জানে। তবে এখন যেটা বলার কথা হইতেছে যে আল্লাহ তাআলা যদি আপনাদেরকে আর কি আপনার পরিবার পরিজনদেরকে যোগ্যতা দান করেন অথবা দেশকে আপনি পরিচালনা করার মতো তৌফিক দান করেন, তাহলে বুঝবেন যে বহুত বড় একটা নিয়ামত, বহুত বড় একটা পুরস্কার আপনাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন এবং বহুত বড় একটা জিম্মাদারি আপনাদেরকে দিয়েছেন। আর আপনার পিতা মাতাদেরকে Bangladesh এর মানুষ সবাই মানে দলের ঊর্ধ্বে আর চলে গেছে, তারা তাদের জন্য সবাই দোয়া করে, তাদেরকে সবাই সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। তো ওই সুবাদ আর কি আপনার পিতা মাতার দিকে তাকায়া আপনাকে আর কি কিছু ওসিয়ত করা আর কি, যে আপনি বয়সে আমার অনেক বড়, আল্লাহ তাআলা আপনাকে অনেক জ্ঞান দান করছেন, অনেক বুঝ দান করছেন, অনেক কিছু বুঝেন, তারপরে কিছু কিছু কথা মনে করে স্মরণ করে দেওয়া আর কি, আপনি জানেন, তারপর আপনাকে স্মরণ করে দেয়। দেখছি যে আপনারা বিড়াল পোষণ করেন, বিড়াল পালেন, আমার ব্যক্তিগত মত আমি যেটা বুঝি আর কি, তো বিড়ালের পাশাপাশি যদি আপনারা নানান জাতের কিছু কুকুর এবং নানান জাতের কিছু সাপ পালতে পারেন, তাহলে এখান থেকে আপনারা এমন কিছু শিখতে পারবেন যেটা আপনাদের আসলে দরকার। আপনাদের অনেক জ্ঞান আছে, অনেক যোগ্যতা আছে, অনেক কিছু বোঝেন, তো তার মাঝে কিছু কিছু জিনিস এখনো বাকি আছে। যদি কিছু জাতের সাপ আর কুকুর পালেন, তো কমসে কম এই জিনিসটা আপনারা শিখতে পারবেন যে কোন কুকুরে কামড় দেয় আর কোন সাপে ছোবল মারে। এই জিনিসটা আপনাদের শেখা অনেক দরকার। যদি আপনারা শিখতে পারেন তাহলে এতটুকু বিশ্বাস করি যে আপনার অবস্থা আপনার পিতার মতো হবে না এবং আপনার মেয়ের অবস্থা আপনার মায়ের মতো হবে না। তো এর জন্য যদি কিছু কুকুর কিছু সাপ পালতে পারেন, তো পারলে তাদের কাছ থেকে কিছু প্র্যাকটিক্যালি জ্ঞান, প্র্যাকটিক্যালি কিছু এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবেন, যেটা আপনাকে অন্য কেউ শিক্ষা দিতে পারবো না, অন্য কোনো পশু পাখি আপনাদেরকে শিখাতে পারবো না। এক একটা পশু পাখি এক এক ধরনের শিক্ষা দেয়। তো আপনি যদি এই দুইটা জিনিস পালেন, সাপ আর কুকুর পালেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা ছোবল মারে আর কোনটা কামড় মারে। আশা রাখি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক, সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুক, সমস্ত Bangladesh বাসীকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।